ইয়ান কেন ইয়ান কেন বাচ্চ আল ইয়ান ইয়ান গলা শিখে কন মইতে আইব এনে বাড়ি দিয়ে নে মাথা শুনা করিলেন জানিস বেটা।
কিনলে ঠিক আছে, তাই তো ঠিকই বলছি, ঠিকই তো বলছি।
হ্যাঁ কোন ঠিক বলছ?
তো এই তো এই চান না, এটা
এ তুই ঠিক বলছিস। ইয়ান কি ইয়ান কি গাচ্ছ ইয়ান কি গাচ্ছ ইয়ান বাতানি গাচ্ছ বেটা। হ্যাঁ দুয়ানো হত্তি দিন আইলে বেটা তুই মানে হুয়া দাইয়ান নেওয়া শুধু হুয়া দাইয়ান টিবন হুয়া দাইয়ান টিবন। তোর মার বাদে কাম শিখ বেলা দিছে কাল বিদে তো আর না বদনামি হইব, বদনামিটা কার আর তো বদনামি হইব। তুই তো আলাম যে গাচ্ছ আলিয়ান কি গাচ্ছ
এটা তো এনে গাইত পারলে আরে কই গেছে বউ ওস্তাদে কইছে তো এনে গাইত পারলে অন আন্নে দাই কইতেছেন এনে গাতা হইতো, তাহলে তাহলে আইডি কেনে গাতে?
গাছ ইয়ান ইয়ান তো জাম থাকবো। ইয়ান তুই আসা এই মালান তো গাঁথি দিছ তুই এসা মালিয়ান ডগর ডগর এসা এ এ মালিয়ান কি এসা এ তোর দিন পং
কোন দোষ কি আর না দোষ তো আরে হে মিয়া কইছে এনে গাইত পারলাই।
এরে তুই গায়ে গায়ে জাম দিবি তো বেটা, তোর তোর কারণে তো আর দোয়ানো বদনামি হইব। হর কইব কোন বেটা তোর কাম শিখাইছে, হর তো আর তোরই কইবে বেটা।
ইয়ো মাজন আয়ন কিতা করন লাগবে, এটা তো লুজ হয়ে গেছে, আর কই দেন না কেনে দিলি এটা টাইট করে লাগান যাইব।
কথা কইলেই না ফাটটা দি বাড়ি দি বেটা গালাল করিলেন বেটা। তোর কই দেন লাগা তুই মিস্ত্রি আজ এতদিন কাম করস, তোর আইডিয়া নাই, তোর ধারণা নাই তুই মালিক কেন কাছে লাগবো।
ইয়ো মাজন আর কামের দিকে মনোযোগ আছিল না, আর নারে আবার শেষবার দেয়া দেন সামদিকে আর এরম ভুল হইতো না, কাম কাজ ঠিকঠাক করে করি দেয়া দেন আর আরেকবার
এনে বাড়ি দিয়ে আছে না স্যার প্রশাসন লড়ালাম বেটা। বুঝে বুঝে বহুত সার্কি দিলে কইছি, একটা সার্কি তো সোজা হয় না। এখন শুধু ফাটটার বাড়ি ছাড়া কোনোদিনও মিস্ত্রি হেল্পার মিস্ত্রি হইতে পারে না। কথা বুঝছি বেটা? তোরে আমি আন মাল দিয়ে দিয়ে দি যাই মালিয়ান তো লুজ করে লিছ, লুজ আছে নি মালিয়ানে রে এমনি আগে গাম গাম ভরবি, কি ভরবি গাম বালা করে দিবি, ফুম গাম দিবি, সাদা গাম দিবি না, ফুম গাম দিবি, ফুম গাম দি ইয়ারে কালাম বিষ লাগাই জাম দি হরে খিল দিবি।
গাম ভরি
আয়ন তোর যেমনি কই গেছি কাম এমনি করবি। আর এই তোমার যদি খেয়ে দমকায় কাম নসি গেলে ন মারলে কোনোদিন কাম শিখতে হতো না। তোর মা বাবা বহুত আশা করে আর কাম আর দোয়ানো দিছে তোর কাম শিখবে লাই। তুই কামের মতো কাম শিখবি, আর দোয়ানেরও নাম হইব আরও নাম হইব। আর যদি সরং বরং করস তোর লাইফ তোর নিজের ধ্বংস করে লেবি। তোর মা বাবা যে এত আশা বাসা আসছিল সেইখিনি ধ্বংস হয়ে যাব। কথা কি হয়েছে কথা বুঝছি? মুখ দি ক কলে করস
না না করিম এবার তুমি সুন্দর করে করিম, গাম টাম দিয়ে আরে সুন্দর করে কাম করিম, এরম আর হইতো না।
আর কামের দিকে খেয়াল করতে হবে। যদি কামের দিকে যদি খেয়াল না করস, সরলে সকর মকর করস, কাম বিত্তে হাঁটাইতো না। এত সহজ ন কাম বিত্তে হাঁটান, এত সহজ ন কর্ম, এত সহজ ন।
না না ঠিক ঠিক করে করি।
এনে কইলে কর্ম শিখে হয়ে যান, পুরুষের কর্ম শিখে না থাকলে পুরুষের জীবনের দাম নাই। হয় লেওয়ালা লাগবো ন কর্ম জানা লাগবো। আর যদি টোটো কোম্পানি হও তো টোটো কোম্পানির ম্যানেজার হয়ে যাবো কই বাদ দিত না।
আচ্ছা ঠিক আছে, আমি আর এরম ভুল করতো না, না জান জান।
ঠিক আছে কাম কর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
ইয়া বন্ধু, আরে বেড়া আয়, আজকে ছুটি লইছি, তোরে কইছি না যে ঘুরতাম যাইম বেড়া, তুই অন কাম করস বেড়া।
ইধারে কিনলে না না মার মাজন আরে একটু আগে গালা গালি গালি গালাজ করে গেছে, কইছে টি টেবিল এটা যদি ঠিকঠাক করি না গাতি তাহলে কোন আর জানো তো অন্তনে বার করে দিবে, একটু আগে মারছে আরে যাইতো না।
হুম বেড়া এই তোর মাজুনি কি আছে না বেড়া, আস্তারা বেড়া খুবইস বেড়া, তোরে বেড়া হাঙ্গো দিন খেয়ে যায়, তোরে বেড়া কানা কোনো মাইছ বেড়া শুনছি তো।
আরে মারলে কি তো হয়েছে, আর মাজন মারার কারণে তাই যাই এগুন গাইতে মারে, তুই কি গুণ হারছি গাইতে, তুই আরে কসে টি টেবিলের এমনি ফায়া গাইতে হারছি তো গাইতে হারি না
কি এটা কি আর তুই টি টেবিল গাঁতি আরস? ওরে মা গো বন্ধু, আরো তো এই ধরনের টি টেবিল গাতার দেয়াই হয় না কোনোদিন বেড়া।
দেব কন তো তোর মাজন তো তোর তুলা তুলু কর, আর আর মাজন আর মারি দড়ি হইলো কিতা আরে কাম শিখেছে।
হুম
আর মাজন যদি না মারতো তাহলে জীবনে কাম এগুন শিখলাম না, একটু আর যে মার দিছে তোর যদি মার দিত তুই জীবনে এই দোকানে কাম করলি না, কিনলে তোর মাজন তো তোর গার মধ্যে কোনো সময় হাতে তোলে না, তুলছি নি তুই আরে ক।
না না আত্মলো না, আমি কোনো সময় খেয়ে কথা কয় না আরে।
তাহলে তোর দি চা আনাইবো আর চা খাইবো, আর আর মাজন আর দি চা আনাইতো না, আরও খাবাইতো না, নিজেও খাইতো না, কিন্তু আর মারধর হইলো আরে কাম গাছ শিখেছে।
হুম
বন্ধু আই কোনো ঘুরতাম টুরতাম যাইতে না, নইলে আর মাজন যদি কাম এটা না করে আর আরো বিয়ালা আরো দুটা পালা করে দিব।
হুম
তুই যা
তোরে আরো ভালো করে চেঁচার দরকার আছে বেটা। মানে মাইরকে বুঝি কাম শিখে, শিখলে শিখলাম, না শিখলে নাই বেটা। মাইরকে কাম শিখতে ও কিনলে বেটা।
কিতা কইছ মারকে কিনলে কাম শিখতে হবো,
মাইর খেয়ে কাম শিখের কাম কি শিখতাম না?
আয়ো কাম শিখতো না, কাম না শিখলে আইনো টো টো করে মার, নইলে মানুষের ইয়া কিতা জানি ঘরের মাঝে চুরি করে হিং করি না সংসার চালাই।
হ্যাঁ তুই চেঁচাও খা কামও শিখ, এই কামরা চেঁচাও খাইতেন না কামও শিখতেন না, তুই কর তুই কর।
যান যান যান, আর না একবার কাম শিখতেন না, এখানে তো অনেক অনেক কিচ্ছু করতেন না, আর না রান্না খাওয়া দাঁত দিতে পারেন না, কাম করবেন। আবার এই নয় ওস্তাদের নামে বদনামি কইতো, আর ওস্তাদ ভালো আছে হেমিয়ার কাছে তাই আই ফুল মেস্তুরি হয়ে কিন্তু বাড়ি।